আল্লাহ মাত্র একজন, কিন্তু এখানে আল্লাহর দল বলা হয়েছে কোরআনে, জানেন? আল্লাহর দল তাও কোরআনে আছে। এই কথা জীবনে শুনছেন? শোনেন নাই তো শোনেন। এই কথাগুলো আলেমরা লুকায় রাখে, কেন লুকায় রাখে আমি জানি না। আল্লাহর দল, আল্লাহর আবার দল হয় নাকি? আল্লাহ তো এক, সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ এক বচন, কিন্তু এখানে বানাইছে বহু বচন। এখানে বলা হয়েছে যে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহর দল বিজয়ী হবে। আল্লাহর দল, বুঝেন নাই? আল্লাহর দল, আল্লাহর আবার দল হয় নাকি? আবার শয়তানেরও দল আছে। ইবলিশ শয়তানের বউয়ের নাম তিবলিস, বাপের নাম খিবলিস, হ্যাঁ, এরকম আপনারা দেখবেন যে ইবলিশ শয়তানের বংশ তালিকা, আমার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, এরকম আছে। তাহলে আল্লাহর দল, নিশ্চয়ই আল্লাহর দল বিজয়ী হবে। এটা আছে সূরা মায়েদা আয়াত নাম্বার 56, that's mean 56। সূরা মায়েদা আয়াত নাম্বার 56। এখানে বলা হয়েছে আল্লাহর দল। আল্লাহর দল হয় কিনা আমি জানি না, কিন্তু কোরআনে এই আল্লাহর দলটা আছে। আল্লাহর দল কারা? যারা আল্লাহর অনুগত্য করবে, যারা আল্লাহর কথা মতো চলবে, তারাই আল্লাহর দল। অর্থাৎ সত্য, ন্যায়, নীতি, আদর্শের যারা অনুসারী তারা হচ্ছে আল্লাহর দল। তো আমি তো দেখি না যে আমাদের মধ্যে আল্লাহর দল খুব একটা বেশি আছে বাঙালির ভিতরে। আল্লাহর দল থাকলে থাকতে পারে জাপানিদের মধ্যে, চীনদের মধ্যে, লাওসদের মধ্যে, কম্বোডিয়াদের মধ্যে, থাইল্যান্ডের মধ্যে, ব্যাংককের মধ্যে, হংকংয়ের মধ্যে, কোরিয়াদের মধ্যে। কারণ কি জানেন? তাদের মধ্যে দুর্নীতি কম, এবং সেখানে যদি ধর্ষণের মধ্যে ঘটনা ঘটে, বোঝেন নাই, একেবারে 2 দিন, মাত্র 2 দিন সময় দেওয়া হয়, তারপরে করে ফেলা যায়, কোনো নো ভোগযোগ্য। কোরিয়াতে, আফগানিস্তানেও হয়, যদি ধর্ষণের মতো ঘটনা ঘটে ঝামেলা শেষ। সৌদি আরবও মাঝে মাঝে কল্লা কাটা হয়, জানেন তো? ধন্যবাদ সৌদি আরবকে। কিন্তু আমাদের দেশে হয় না। গত ৭১ সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এই ৫৬ বছরে ৫৪ বছরে কাজ হয় নাই। তার মানে কি আমাদের দেশে আছে, কোরআন আছে, হাদিস আছে, মুখে মুখে, কিন্তু বাস্তবে নাই। অর্থাৎ বাস্তবে না থাকলে ওইগুলোতে কোনো কাজ হবে না।
তাহলে আমরা কি জানলাম যে আল্লাহর একটা দল আছে আর শয়তানের একটা দল আছে। হ্যাঁ, আর আল্লাহ যদি একজন মানব সন্তান সৃষ্টি করেন, আল্লাহ যদি একজন মানব সন্তান সৃষ্টি করেন, তাহলে শয়তান তার বিরুদ্ধে 9টা মানব সন্তান জন্মগ্রহণ করেন, মানে 9টা শয়তান তৈরি করেন। এই যে মানুষের মতো চেহারা দেখা যায়, হ্যাঁ, আর অমানুষও কিন্তু মানুষের মতোই। মানুষ আর অমানুষ, মানুষ আর ভালো করে খেয়াল করে, মানুষ আর অমানুষ কিন্তু দেখতে কিন্তু একই রকম, শুধু ভিতরটা পার্থক্য। মানুষ এবং অমানুষ চিনতে হলে আপনার কিছুটা সময় পার করতে হবে, অর্থাৎ তার সাথে চলতে হবে। আপনি দেখবেন যে যেগুলো মানুষ তার কথা বার্তা, চলা ফেরা, উঠা বসা দেখে দেখে বুঝতে পারবেন যে তার কথা ও কাজের সাথে মিল আছে, সেগুলো হচ্ছে মানুষ। আর যার কথা ফাঁক, অর্থাৎ এক মুখে সহস্র কথা বলে, হাজার কথা বলে, সত্যরে বলে মিথ্যে আর মিথ্যেরে বলে সত্য, সে হচ্ছে কি অমানুষ। এই হলো মানুষ আর অমানুষের পার্থক্য। আচ্ছা, আমরা যেটা আলোচনা করছিলাম, তাহলে নিশ্চয়ই আল্লাহর দল বিজয়ী হবে, অর্থাৎ আল্লাহর সাথে শয়তানের একটা পাল্লা শুরু হয়েছে ওই যে আদমকে সৃষ্টি করার শুরু থেকে, তাই না? এই যুদ্ধ চলছে, এটা চলতেই থাকবে আর কি কিয়ামত পর্যন্ত। কিয়ামত হয়ে যাওয়ার পরে তারপরে শয়তানটা কি করলো না করলো তাতে কিছু আসে যায় না, তাই না? চোর আইসে বাড়ি থেকে সব চুরি করে নিয়ে গেছে, তারপরে বুদ্ধি জোগাইলে কোনো লাভ আছে? লাভ নাই। এই জিনিসটা মানুষে বোঝে না, কেন বোঝে না আমি জানি না। ওই যে ইয়ে আছে না, ইন্স্যুরেন্স করে, life insurance company limited, American life insurance company, তাই না, জীবন বীমা কোম্পানি। তো এই কোম্পানিতে একটা শর্ত থাকে যে আপনি মরলে কিন্তু ডাবল টাকা পাবেন, বা আপনি মরলে 10 গুণ টাকা পাবেন। ওই টাকা দিয়ে কি হবে বলেন? আমি মরে গেলাম, আমি মরে যাওয়ার পরে আমি টাকা পেলাম, এটা একটা ধোঁকাবাজি না, বাটপাড়ি না? কি দরকার আছে? দরকার আছে টাকার? হ্যাঁ, কিছুটা তো দরকার আছে। ওই যে আমার ভবিষ্যৎ প্রজন্ম সন্তানরা রয়ে গেল, তাদের একটু উপকার হয় বটে। তবে এটা মানে বেশিরভাগই কিন্তু প্রতারণামূলক ব্যবসা, বেশিরভাগ লোক টাকা পয়সা হারায়, ঠকে। বোঝা গেছে? এটা আপনি যদি ইন্স্যুরেন্স করেন, আপনি যদি ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হন, তাহলে দেখবেন যে আপনি 1 লাখ টাকার এজেন্ট মানে টাকা যদি আপনি আদায় করতে পারেন, তাহলে আপনার 45% আপনাকে দিয়ে দেবে। তাহলে 40% টাকা, 5% টাকা, 45% টাকা যদি আপনি দিয়ে দেয়, তাহলে কোম্পানি খাবে কি, লাভ করবে কি, আর যে গ্রাহক টাকা দিল সে এবার কি করবে? আমাদের ওই যে ফরিদপুরের যে 5টা ডিস্ট্রিক্ট, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, এই 5 ডিস্ট্রিক্টের যে প্রধান ছিল জীবন বীমার যে প্রধান, ওনার হচ্ছে রতন মোল্লা। উনি আমাদের আবার ই হয়, মামা হয়, উনি আমাকে বলছিল যে 105 টাকা ফর্ম জমা দিয়ে তুমি কাজ করো। তো আমার আরেকজন আঙ্কেল সে বলে যে না, এটা তুমি করো না, কারণ এটা একটা বাটপাড়ি ব্যবসা। পরে আর আমি করি নাই। যাক, ভালো আছি। আচ্ছা, আর একটা আয়াত যোগ করি, কারণ এই আয়াতটা তো খুব ছোট। আল্লাহ বলতেছেন যে প্রচার করা ছাড়া রাসূলের অন্য কোনো কর্তব্য নাই। প্রচার অর্থাৎ এই যে নবী রাসূল যারা আসছিল পৃথিবীতে, লক্ষ লক্ষ নবী রাসূল, তাদের কাজ একই ছিল কি? প্রচার করো, মানুষকে জানিয়ে দাও ভালো মন্দ দুটো পার্থক্য। এখন যদি কেউ ভালো গ্রহণ করে তো ভালো, আর যদি কেউ গ্রহণ না করে তাহলে তার পাপের পাশ সে ভোগ করবে। এটা আছে সূরা মায়েদার 99 নম্বর আয়াতে। হেদায়েত দান করা কোনো রসুলের কাজ না, হেদায়েত দান করা একমাত্র আল্লাহর কাজ। কিন্তু আমরা বাঙালি তো হেদায়েত হচ্ছি না, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুর্নীতি আর অনিয়ম আর ভণ্ডামি। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে একটা গাছের পাতাও নড়ে না আল্লাহর নির্দেশ ছাড়া, আবার একটা বালু কণাও স্থানচ্যুত হয় না আল্লাহর নির্দেশ ছাড়া। অর্থাৎ যা কিছু ঘটে আল্লাহর নির্দেশেই ঘটে। এটা আছে সূরা আনাম আয়াত নম্বর 59, অর্থাৎ সূরা আনামের সূরা আনাম 59, অর্থাৎ 59 নম্বর আয়াত। পানিতে যা কিছু আছে, আকাশে যা কিছু আছে, এই সাত আসমানের মধ্যে যা কিছু আছে সব তিনি জানেন। এখন কথা হচ্ছে যে এই যে ইরানে যে বোমা ফেলতেছে ইসরায়েল, এটা কি জানেন না? এটাও আল্লাহ জানেন। এটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু বোমা ফেলানো হচ্ছে। কারণ কি জানেন? ঘটনা হয়েছে কি যে আজ থেকে 1450 বছর আগে, আজ থেকে 1450 বছর আগে যখন এই শিয়ারা যখন ক্ষমতায় ছিল, শিয়া অর্থাৎ আলী মা ফাতেমার যখন দলের ছিল, তখন এরা এই আরব থেকে ইহুদি, খ্রিস্টান, প্যাগান অর্থাৎ সনাতন বা হিন্দু, আর হচ্ছে হানাফাইট, চার ধর্মের লোক। কত? চার ধর্মের লোক ছিল আরবে। আরবে হিন্দু ছিল, তাদেরকে বলা হতো প্যাগান, আর ছিল হানাফাইট, তারাও নিরাকার এক আল্লাহ বিশ্বাস করত, আর ইহুদিরাও নিরাকার এক আল্লাহ বিশ্বাস করতো, আর খ্রিস্টানরাও নিরাকার এক আল্লাহ বিশ্বাস করতো। তাহলে এই চার ধর্মের মানুষদেরকে পিটিয়ে এই আরব থেকে তাড়াই দিছে এবং এই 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 যে ইহুদিদের জমি দখল করছে কারা? এই শিয়ারা। তো প্রকৃতির বিধান আল্লাহ তো আস্তে আস্তে বিস্তার করেন, কারণ তিনি এত মাথা গরম না, এত অস্থির না তিনি। তো সেই 1450 বছর আগে ইহুদি, খ্রিস্টান, প্যাগান, হানিফ এদেরকে এই আরব থেকে বিতাড়িত করা হয়েছিল এবং তাই না, তাদের জমি জমা কেড়ে নেওয়া হয়েছিল এবং তাদেরকে হত্যা করা হয়েছিল। বিভিন্ন তথ্য থেকে জানা যায় যে সেই বনু কুরাইজার ঘটনায় একদিনে 900 লোককে হত্যা করা হয়েছে। আবার কোনো কোনো মত থেকে জানা যায় যে একদিনে 800 লোককে বা 700 লোককে হত্যা করা হয়েছে, এমন ঘটনা ঘটছে, তাও কি নিরাপরাধ মানুষকে। তো তারা ভয়তে বলছে, বাবা মা বসাই দোয়া বসাই, আমাদের এই দেশে থাকার দরকার নাই, আমরা এই দেশ থেকে পালাই যাচ্ছি, জমি জমা তোমাদেরকে দিয়ে দিলাম। এটা আপনারা পাবেন পবিত্র কোরআন শরীফের সূরা হাশরের 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে যে ওই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা যুদ্ধে যে জমিগুলো পাইলেন, ফাদাকের জমি বা ফাই, ফাই বলে, কোরআনে বলা আছে ফাই, এই ফাই শব্দটা কোরআনে আছে, এটা পাবেন আপনার সূরা হাশরের 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে, যে ফাই, ফাই হচ্ছে বিনা যুদ্ধে অর্জিতদের সম্পদ। তো ইহুদিদের যখন অল্প কিছু ইহুদিদেরকে যখন মারা হলো, তখন ওরা বললো যে আমরা মা পোষাই দোয়া পোষাই, আমরা এদেশে থাকবো না, আর এই জমি আমরা দাবি করবো না, এই জমি তোমাদেরকে আমরা দিয়ে দিলাম। এই যে ফাদাকের জমি, এটা কিন্তু ছোট জমি না, এই বাংলাদেশের মতো বিশাল ভূখণ্ড, কয়েকটা বাংলাদেশের মতো কয়েকটা বাংলাদেশের সমান, তাও কি বাগান, যেখান থেকে ইনকাম হয়, খাদ্য আসে। যাই হোক, তো এই বিনা যুদ্ধে যখন এই জমি অর্থাৎ ফাই বা ফাদাকের জমি অর্জন করা হলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এই সম্পদ আছে আল্লাহর সম্পদ, এই আল্লাহর সম্পদ তার আল্লাহ রাসূলকে দিয়েছেন আল্লাহ, এই সম্পদটা আল্লাহর, এই সম্পদটা তো আল্লাহর, তো এই সম্পদটা তিনি তার আল্লাহ রাসূলকে অর্থাৎ নবীকে দান করছেন। এই হলো ফাদাকের জমি। পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যায়, তখন এই ফাদাকের জমি কেড়ে নেওয়া হয়, আবু বকর ওমররা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার ফলে এই জমি নিয়ে আর এক দ্বন্দ্বের সৃষ্টি হয়। সে বড় বিশাল কাহিনী, আপনাদের ফাদাক বা ফাই দিয়ে সার্চ দিলে দেখবেন চলে আসছে। হ্যাঁ, এই কাহিনীগুলো কোরআনে আছে। অতএব আপনি কোরআনকে কীভাবে ডিলিট করবেন? কোরআনের আয়াত কি আপনি মুছতে পারবেন? কোরআনের আয়াত কি মোছা যায়? মোছা যায় না। কারণ কোরআন তো লক্ষ লক্ষ কপি সারা পৃথিবীতে অসংখ্য ভাষায় মুদ্রিত হয়েছে এবং সরে গেছে, আপনি এটা ডিলিট করতে পারবেন না। ঠিক আছে? আচ্ছা, এবার আসেন একটা ইন্টারেস্টিং কথা বলি, নইলে আপনার মাইন্ড করবেন যে শালা হ্যাঁ কি বলে। তো এই যে আল্লাহ যে জমি দিল, আল্লাহ যে জমি দিলেন, আল্লাহ আল্লাহ যে জমি দিলেন, এই জমি কি আবার কেড়ে নেওয়া যায়? আল্লাহর জমি কি চুরি হতে পারে? আল্লাহর দেয়া জমি কি ডাকাতি হতে পারে? এটা কি সম্ভব? কিন্তু হয়েছে। এই যে ফাই বা ফাদাকের জমিটা, এই ফাই বা ফাদাকের জমিটা আবার নিয়ে এনেছে কে জানেন? আবু জেহেলের পুত্র মারওয়ান, যে ছিল হজরত উসমানের মেয়ের জামাই। তাহলে আল্লাহর যে জমি, আল্লাহ যে জমি নবী মুহাম্মদকে দিলেন, সেই জমি আবার কেড়ে নেয়। তার মানে এখানে কি আল্লাহর ক্ষমতাকে খর্ব করা হয়েছে, আল্লাহকে অসম্মান করা হয়েছে, আল্লাহকে ছোট করে দেখা হয়েছে। যে জমি আল্লাহ তার নবীকে দিলেন, সেই জমি কেড়ে নিয়ে গেল অন্য লোকেরা। আবু বকর নিল, ওমর নিল, তারপরে আবু জেহেলের পুত্র মারওয়ান নিল। এটা একটা কষ্টের কথা না? এই কথা কোরআনে আছে, সূরা হাশরের 6 নম্বর এবং 7 নম্বর আয়াতে। কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু সত্য তো বলতে হবে। ওই যে প্রফেসর মোজাম্মেল সাহেবের মতো বলতে হবে। এগুলো অনেকে হয়তো গ্রহণ করতে চাইবে না। আচ্ছা, তাহলে সূরা হাশরের, অর্থাৎ সূরা হাশর হচ্ছে আপনার 59 নম্বর সূরা, 59, অর্থাৎ 59 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন, আমি কোরআন থেকে বলতেছি, অবিকল কোরআন থেকে, সূরা হাশর আয়াত নম্বর 6, এবং আল্লাহ নির্বাসিত ইহুদিদের থেকে, ওই যে ইহুদিদেরকে তাড়াই দেওয়া হলো বা ইহুদিরা পালায় চলে গেল দেশ ছেড়ে, সেই কথা বলা আছে যে নির্বাসিত ইহুদিদের কাছ থেকে তার রাসূলকে যা দিয়েছেন, অর্থাৎ গনিমতের মাল বা ফাদাক বা ফাই বা সেই ফাদাকের বাগান, তার জন্য তোমরা অশ্বে কিংবা উষ্ট্রে আহরণ করনি, অশ্বে আহরণ করে তোমরা যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছে তার রাসূলের কর্তৃত্ব দান করেন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আচ্ছা, এবার আছেন 69 নম্বর, অর্থাৎ 69 নম্বর বলতে সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলে আল্লাহ যে আল্লাহ এই জনপদের নিকট থেকে, আল্লাহ এই জনপদের নিকট থেকে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহর।
এই যে ফাদাকের যে জমিটা ইহুদির কাছ থেকে আনা হলো, এটা কার জমি? আল্লাহর জমি। আল্লাহর জমি মানে কি? রসুলের জমি। আল্লাহর আর রসুলের মধ্যে খুব একটা পার্থক্য নাই। ঠিক কথা বলা হয়েছে যে আল্লাহ এই জনপদের নিকট থেকে তার রাসূলকে যা কিছু দিয়েছেন তা আল্লাহর, তার রাসূলের, রাসূলের স্বজনগণের, রসুলের স্বজনগণের মানে কি? আত্মীয় স্বজনের, আহলে বায়তের, এটা কোরআনের কথা কিন্তু। এবং পিতৃহীন বালক বালিকা, অভাবগ্রস্ত পথচারী, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবদ্ধ না করে। রাসূল যার অনুমতি দেন তা তোমরা গ্রহণ করো এবং যা গ্রহণ করেন তা হতে বিরত থাকো এবং তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ শাস্তি দানে কঠোর। এটা আছে 59 নম্বর সূরা হাশরের 7 নম্বর আয়াতে। দেখেন, আল্লাহ স্বয়ং আল্লাহ যে জমিটা দান করলেন তার আত্মীয় স্বজনকে, সেই জমিটা কিভাবে তার শত্রুপক্ষ, অর্থাৎ সেই যে নবীর যে শত্রু জানেন তো আবু জেহেল, তো এই আবু জেহেলের সন্তান মারওয়ান কিভাবে নিয়ে যায়? তার মানে কি আল্লাহর শক্তি কি এখানে অত দুর্বল? আল্লাহ মাফ করুক। এখানে তাই দেখানো হয়েছে যে আল্লাহ ভীষণ দুর্বল, আল্লাহর যে জমি, আল্লাহ যে জমি তার নবীকে দেয় সেটা কেড়ে নেওয়া হয়েছে। এই বিষয়গুলো আলেমরা হয়তো বলবে না সহজে, কারণ বললে তারা ধরা খেয়ে যাবে, অথচ কোরআনে আছে। এই জন্য আমি আমার ভাইদেরকে অনুরোধ করবো যে প্লিজ অ্যাবভ my request, আপনারা কোরআন শরীফ পড়ুন। কোরআনটা কিন্তু বেশি বড় না, জানেন তো, তাই না? একটা কোরআন শরীফ কিন্তু খুব একটা বেশি বড় না, এই তো মনে করেন যে এটা, মনে করেন যে কোরআন শরীফ এটুক এটুকু বাংলা, আর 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 ডাবল আছে আরবি, আরবি মিলে কোরআন শরীফ একটু বড় আর কি। তো আমার মনে হয় 2-3 দিনে পড়ে ফেলানো সম্ভব। আর যদি আপনি কোরআন শরীফ পড়তে না পারেন, যারা বাংলা পড়তে পারে তাদেরকে বলবেন যে ভাই তুমি একটু পড়ো তো আমরা শুনি, এই আজব কোরআন শরীফে কী লেখা আছে, তাহলে আপনি জেনে যেতে পারবেন। ঠিক আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ কোনো কথা বলে তাহলে সেটা তোমরা হুট করে বিশ্বাস করবে না, যদি সেটা বিশ্বাস করো সেভাবে মিথ্যারই নামান্তর, তোমরা সেটা যাচাই বাছাই করবে। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ঠিক আছে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললাম। তো ধন্যবাদ সবাইকে, এ পর্যন্ত ভালো থাকেন।